আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস ইসলামের অন্যতম পবিত্র মাস। এটি মুসলিমদের জন্য এক বিশেষ সময়, যখন তারা রোজা পালন করে, আত্মসংযম উৎসাহিত হন এবং আল্লাহর কাছ থেকে মাগফিরাত ও রহমত প্রার্থনা করেন। কিন্তু এই পবিত্র মাসে কিছু অসাধু ব্যবসায়ী ধর্মীয় মূল্যবোধের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে, অর্থ উপার্জনের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের অসৎ উপায় অবলম্বন করে, যেমন মজুতদারি, অতিরিক্ত মূল্যবৃদ্ধি, ভেজাল পণ্য বিক্রি ইত্যাদি। এ ধরনের কর্মকাণ্ড সমাজে বিপজ্জনক প্রভাব ফেলে এবং রমজানের মূল উদ্দেশ্য আত্মসংযম, সদ্গুণ অর্জন ও ইসলামের শিক্ষার প্রতি শ্রদ্ধা তা নষ্ট করে। ইসলামী ব্যবসায়ীকে সৎ ও ন্যায়ের পথে চলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তির কথাও বর্ণনা করা হয়েছে। কোরআন ও হাদিসের আলোকে হালাল ব্যবসা ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক। ব্যবসা করার মাধ্যমে মানুষের জীবিকার ব্যবস্থা ও সমাজের সমৃদ্ধি আসে। তবে তা যদি হালাল উপায়ে করা হয়, তাহলে তা আল্লাহর কাছে প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাপূর্ণ ইবাদত হিসাবে গণ্য হয়। হালাল উপায়ে ব্যবসা করার প্রথম শর্ত বিশ্বস্ততা ও সততা। কোরআন ও হাদিসে ব্যবসায় সততা ও বিশ্বস্ততা রক্ষা করার জন্য বিশেষভাবে তাকিদ দেওয়া হয়েছে। প্রতারণা পরিহার করা। ব্যবসায় প্রতারণা, মিথ্যাচার বা লোক ঠকানো ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। কোরআন ও হাদিসে প্রতারণার বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুদ থেকে বেঁচে থাকা। সুদ বা রিবা হালাল নয়, তাই ব্যবসার ক্ষেত্রে সুদ ভিত্তিক লেনদেন থেকে বিরত থাকতে হবে। কোরআনে কারিমে বলা হয়েছে, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। জীবন উপকরণে সৎ উপায় অবলম্বন করা। ব্যবসার মাধ্যমে উপার্জন করতে হলে তা যেন সৎ ও বৈধ উপায় হয়। কোরআনে কারিমে বলা হয়েছে, এই পৃথিবীতে তোমাদের জন্য বৈধ ও পবিত্রভাবে রিজিকের ব্যবস্থা করা আছে। হালাল ব্যবসার ফজিলত। সৎ উপার্জন আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। যারা সৎ উপার্জন করে এবং তাদের ব্যবসা হালাল, তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করে। কোরআন হাদিসে এটা পরিষ্কারভাবে বলা হয়েছে যে সৎ উপার্জন ইবাদত হিসেবে গণ্য হয়। যে ব্যক্তি তার পরিবারকে খাবার দেওয়ার জন্য কাজ করে, সে আল্লাহর পথে সৎ উপার্জনকারী হিসাবে গণ্য হবে। সহিহ আল বুখারী। পরম সুখ ও শান্তি। হালাল উপার্জন করার মাধ্যমে জীবনে পরম সুখ ও শান্তি আসে। একজন ব্যবসায়ী যখন সততার সাথে হালাল ব্যবসা করে, তখন আল্লাহ তাকে শান্তি ও বরকত প্রদান করেন। হালাল উপার্জনে বরকত থাকে, যা মানুষের হৃদয়ে প্রশান্তি বয়ে আনে। যাকাত ও দান খয়রাত।
হালাল উপার্জন করলে মানুষ যাকাত দিতে পারে, দান খয়রাত করতে পারে, যা তার আধ্যাত্মিক উন্নতি এবং সমাজের সুবিধার্থে সাহায্য করতে পারে। কোরআনে কারিমে বলা হয়েছে, তোমাদের যে রিজিক দেওয়া হয়েছে তা থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো। হালাল ব্যবসা ইসলামে অত্যন্ত মর্যাদাপূর্ণ ও উপকারী। এটি একদিকে যেমন সৎ উপার্জন, তেমনি ইসলামী জীবন ব্যবস্থা এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং প্রতিটি ব্যবসায়ীকে বলবো, হালাল ব্যবসা করুন, সততা, বিশ্বস্ততা এবং সুদ প্রতারণা থেকে মুক্ত থেকে ব্যবসা করুন। তাহলে আল্লাহ তাআলা আপনার আমার ব্যবসায় বরকত দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।